নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মেথির পরোটার একটি রেসিপি। শীতকালে বাজারে খুব সুন্দর মেথি শাক পাওয়া যায়, আর সেই মেথি শাকগুলো দিয়ে যদি মেথির পরোটা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন বা রাত্রের ডিনারে খেতে পারেন, অথবা স্কুল কলেজের লাঞ্চ বক্সেও কিন্তু এটা প্যাক করে দেওয়া যেতে পারে। এটা একটা হেলদি রেসিপি আর তৈরি করা খুব সহজ। আর এর সাথে আপনারা কোনো সবজি বা সস বা চাটনি সার্ভ করতে পারেন। আশা করি আমার এই মেথির পরোটার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই মেথির পরোটার রেসিপিটা তৈরি করেছি। মেথির পরোটা তৈরি করতে আমাদের লাগবে মেথি শাক। আমি এখানে বাজার থেকে এক আটি ফ্রেশ মেথি শাক নিয়ে এসেছি। এক আটি ফ্রেশ মেথি শাক নিয়ে এসেছি। এবার আমি মেথি শাকগুলোকে খুব ভালোভাবে একটু বেছে নেব। মেথি শাকের ডগাগুলোকে আমি নিয়ে নেব, নিচের শক্ত ডাঁটিগুলোকে কিন্তু নেব না। এইভাবে এই মেথি শাকের সামনের যে নতুন পাতাগুলো আছে সেই পাতাগুলোকে আমি বেছে নেব। দেখুন, আমি সমস্ত মেথি শাকের পাতাগুলোকে বেছে নিয়েছি। এবার মেথি শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কুচি করে নেব। আমি আমার পরিমাণ মতো মেথি শাক নিয়েছি। মেথির পরোটা করতে আমাদের লাগবে আটা আর ময়দা। আমি আটা আর ময়দা মিশিয়ে মেথির পরোটা তৈরি করব। আপনারা শুধু আটা বা শুধু ময়দা মিশিয়েও, শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা ময়দা মিশিয়ে তৈরি করলে টেস্টটা খুব ভালো হয়। আমি নিয়েছি এক কাপ ময়দা আর নিয়েছি দু কাপ আটা। আর এই দেখুন, মেথি শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখে দিয়েছি। আর লাগবে এক টেবিল স্পুন আদা বাটা, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। এখানে আছে জোয়ান, এক পিঞ্চ জোয়ানকে আমি হাতের তালুতে ভালো করে ঘষে নিয়ে রেখে দিয়েছি। জোয়ান ব্যবহার করলে টেস্টটা খুব ভালো হয়। আর এখানে নিয়েছি গুঁড়ো মশলার মধ্যে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি। এবার আমি আটা আর ময়দাটাকে খুব ভালোভাবেই সমস্ত উপকরণ দিয়ে মেখে নেব। প্রথমেই আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত কিছু দিয়ে মেথির পরোটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর জোয়ানটাও আমি দিয়ে দিলাম, হাতের তালুতে ঘষে জোয়ানটা দিয়েছি। জোয়ানটা দিলে হজমও হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে আমি ময়দাটাকে মেখে নেব।
একটু হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে আমাদের ময়দাটাকে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন, তৈরি করা কিন্তু মেথির পরোটা খুব সহজ। আর এবার আমি কুচিয়ে রাখা মেথি শাকগুলো দিয়ে দিচ্ছি। মেথি শাকগুলো দিয়ে খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। আগেই আমি জল দেব না, মেথি শাক থেকে যে জল বেরোবে তাতে কিন্তু ময়দাটা মানে অনেকটা নরম হয়ে যাবে আটা ময়দাটা। তারপরে নুন আছে, এমনি কিন্তু মেথি শাক থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। তাই আগে সমস্ত গুঁড়ো মশলা আর মেথি শাক দিয়ে খুব ভালোভাবে আমি আটা ময়দাটাকে মেখে নিচ্ছি। তারপরে আমি জল দিয়ে মেখে নেব। একটু ধৈর্য ধরে আপনারা মাখবেন, তাহলে কিন্তু মেথির পরোটার টেস্টটা খুব ভালো হবে। দেখুন, সমস্ত মেথি শাক দিয়ে আমি আটা ময়দাটাকে মেখে নিয়েছি। এবার আমি দেব দু টেবিল চামচ বেসন। বেসন দিলেও পরোটার টেস্টটা কিন্তু আরও খুব বেশি ভালো হবে। বেসনটাও আমি দিয়ে দিলাম। আর দেব হাফ টেবিল স্পুন চাট মশলা। আপনারা চাট মশলা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা খুব ভালো হয়। আবার আমি সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আটা ময়দাটা যত ভালো করে মাখা হবে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব নরম ডো কিন্তু তৈরি করব না, শক্ত একটা ডোই তৈরি করব, কেননা মেথি শাক আছে, নুন আছে, সমস্ত মশলা আছে, তাতে থেকে কিন্তু আস্তে আস্তে জল ছেড়ে ময়দাটা আস্তে আস্তে এমনি নরম হয়ে যাবে। তাই আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। আর আমার চ্যানেলে কিন্তু পালং পুরি, কড়াইশুঁটির কচুরি, পরোটা সব কিছু রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। দেখুন, আস্তে আস্তে আমি কিন্তু ময়দাটাকে মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিচ্ছি আর ময়দাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এভাবে একটা শক্ত ডো আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন, আমার ময়দাটা মাখা হয়ে গেছে, একটা শক্ত ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার ময়দাটাকে আমি কুড়ি মিনিটের মতো সেট হতে রেখে দেবো।
কুড়ি মিনিট বাদে আমি ফিরে এসেছি আর লেচিও কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো লেচি কেটেছি, আপনারা ইচ্ছা করলে ছোট বড় সাইজের লেচি কেটে নিতে পারেন। এবার আমি বেলে নেব মেথির পরোটাটাকে। আমি ময়দা ছড়িয়ে বেলছি, আপনারা ইচ্ছা করলে তেল ছড়িয়েও বেলতে পারেন। আমি গোল করে পরোটাটা বেলবো, আপনারা ইচ্ছা করলে ত্রিকোণাকৃতির পরোটাও বেলতে পারেন। ময়দা ছড়িয়ে ছড়িয়ে আমি পরোটাটাকে বেলে নেব। আর পরোটাটা একটু মোটা করেই বেলতে হবে। আস্তে আস্তে বেলে নিচ্ছি। ময়দা ছড়িয়ে আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলো বেলে নেব। আর পরোটাটা কিন্তু একটু মোটাই রাখবেন। দেখুন আমার পরোটাটা কিন্তু বেলা হয়ে গেল। এইভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলো বেলে নেব। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি পরোটাটা দিয়ে দেবো। আগে আমি পরোটাটাকে একটু শুকনো সেকে নেব, তারপরে আমি তেল দিয়ে ভেজে নেব। আগে পরোটাটাকে একটু এপিট ওপিট করে একটু সেকে নেব। এইভাবে যদি আগে প্রথমে একটু সেকে নেওয়া যায় তাহলে মেথির পরোটাটা খেতেও টেস্ট লাগে আর ভাজার সময় তেলটাও একটু কম লাগে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা কিন্তু আমার অনেকটাই প্রায় সেঁকা হয়ে গেছে। এইভাবে আমি উল্টে পাল্টে প্রায় এক মিনিটের মতো পরোটাটাকে আগে শুকনো তাওয়াতে সেঁকে নেব। এইভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলোই সেঁকে নেব। দেখুন আমার পরোটাটা কিন্তু সেঁকা হয়ে গেছে। দেখুন একটু একটু কিন্তু লাল হয়ে গেছে, তখনই আপনারা বুঝবেন যে পরোটাটা সেঁকা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। এই ফ্রাইং প্যানটার মধ্যেই আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সেঁকে রাখা পরোটাটা আমি দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পরোটাটাকে আমি লাল করে ভেজে নেব। দেখুন পরোটাটা কিন্তু আমার ভাজা হতে শুরু করে দিয়েছে, একটা সুন্দর কালার চলে আসছে। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। দেখুন আমার পরোটাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে পরোটায়। এবার আমি পরোটাটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন, আমি মেথির পরোটা সার্ভ করে দিয়েছি, সাথে রেখেছি গ্রিন চাটনি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি মেথির পরোটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।